মাটির শরীর মাটি হবে, মাটি ছাড়া নাই বিধান, মাটিরে তুই কররে খাটি, অমৃতেরই এনে নিদান। মনুষ্যরূপে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছিলেন একজন অসাধারণ ব্যক্তিত্বের নাম। একথা কেন বললাম? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনী কিংবা জীবন আদর্শ যদি কেউ পড়ে থাকেন কিংবা তাকে কেউ যদি অনুসরণ করে থাকেন, তার মুখনিসৃত বাণী সমগ্র যদি কেউ উপলব্ধি করে থাকেন, তাহলে নিশ্চিত আপনাকে তার প্রেমে পড়তেই হবে। একজন মানুষের জীবনকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য যে যে গুণাবলী তার ভিতরে থাকা দরকার, সেজন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু বিভিন্ন বাণী দিয়ে গেছেন। আর তার এইসব বাণী সমগ্র কিংবা তার লেখা কোনো বই যারাই এখনো পর্যন্ত পড়েছেন, তারা কিন্তু আলটিমেটলি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একরকমের ভক্ত হয়ে গেছেন, সেটা সে যে সম্প্রদায়েরই হোক না কেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, সাঁওতাল, খ্রিস্টান বিভিন্ন উপজাতি সম্প্রদায় বলেন, প্রত্যেক সম্প্রদায়েরই অনেক ভক্ত রয়েছেন সমগ্র বিশ্বে। ঠিক তেমনই তার একটা বাণী সম্পর্কে সামান্য একটু আলোচনা করব আজকে। যেমন, মাটির শরীর মাটি হবে, মাটি ছাড়া নাই বিধান, মাটিরে তুই কররে খাটি, অমৃতেরই এনে নিদান। এই যে বাণীটা, এই বাণীটার অনেক বড় তাৎপর্য বহন করে, হয়তোবা অনেকে কিছুটা বুঝতেও পেরেছেন। এটার যদি ব্যাখ্যা দেই তাহলে অনেক সময় আসলে নষ্ট করা হবে, কিংবা আপনারা হয়তোবা ধৈর্য ধরে সেই ব্যাখ্যাটা নাও শুনতে পারেন। তাই আমি খুব সংক্ষিপ্ত আকারে এই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই বাণীটির একটু ব্যাখ্যা আপনাদের বলতে চাই। মাটির শরীর, আসলে আমাদের এই শরীর কিন্তু কোনো না কোনোভাবে এটা হচ্ছে মাটি দিয়ে তৈরি, সবাই আমরা জানি। এই মাটির শরীর মাটি হবে, জন্ম যেভাবে মাটিতে হয়েছে ঠিক সেভাবে আমাদের মৃত্যুর পরেও আমরা মাটিতেই মিশে যাব। এই পৃথিবীর জীবজন্তু, গাছপালা, পশু পাখি, খাবার দাবার আমরা যা গ্রহণ করি সবকিছুই কোনো না কোনোভাবেই মাটির সাথে সম্পৃক্ত। আর এই মাটির শরীর মাটিই হবে। আর তাই আমাদের এই মাটির শরীরকে যদি মাটির মতো সরল, সহজ, পরোপকারী করে গড়ে তোলা যায়, তাহলে কিন্তু অমৃতর সন্ধান পাওয়া যাবে। অমৃতর সন্ধান বলতে এখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বুঝিয়েছেন যে আত্মার শান্তি পাওয়া যাবে, আত্মশুদ্ধি হবে।
তো আসলে এই এই বিষয়ে বিশদ ব্যাখ্যা দিলে অনেক কিছুই বলা যায়, অনেক বড় মাধুর্য আছে এই কথার। তবে যদি আপনি সংক্ষিপ্ত রূপে বলেন বা আমি যদি সংক্ষিপ্ত রূপে বলি এই যে লাইন কয়েকটির ব্যাখ্যা, তাহলে বিষয়টা এভাবে হবে: মানুষের শরীর ক্ষণস্থায়ী, মাটি থেকে এসেছে, আবার মাটিতেই মিশে যাবে। কিন্তু মানুষ যদি এই ক্ষণস্থায়ী জীবনে তার নিজের আচার আচরণ, মনুষ্যত্ব, বিচার বিশ্লেষণ, বিবেক বুদ্ধি সবকিছু মাটির মতো খাঁটি রাখে, তাহলে কিন্তু সে তার এই ক্ষণস্থায়ী জীবনের মধ্যেই চিরন্তন শান্তি এবং মুক্তির পথ খুঁজে পেতে পারে। তো এই ছিল আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণীর সংক্ষিপ্ত সারাংশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।